দেখো, আজকে আমরা বড় সংখ্যা এবং স্থানীয় মান সম্পর্কে জানবো। আচ্ছা, তো এখানে দেখো প্রথমে হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা। তাহলে পাঁচটা অঙ্কের সংখ্যা কি হবে? হুম, সংখ্যা তো আমরা বুঝি, ধরো এটা একটা সংখ্যা, এক দুই তিন। হ্যাঁ, এখানে এটা হচ্ছে একটা সংখ্যা, এখানে প্রত্যেকটা হচ্ছে এক একটা করে অঙ্ক। ওকে, তো এখন তোমাকে বলছে পাঁচ অঙ্কের সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের সংখ্যা কি হতে পারে? দশ হাজার একটি পাঁচ অঙ্কের সংখ্যা, কারণ কি এখানে কয়টা শূন্য থাকে? চারটা শূন্য থাকে। ওকে, তো এটা হচ্ছে একটা পাঁচ অঙ্কের সংখ্যা। এরপর হচ্ছে এটাও একটা পাঁচ অঙ্কের সংখ্যা। হুম, তো এখানে দেখো এই পাঁচ অঙ্কের সংখ্যাটাতে এই পাঁচ দুই চার তিন দুই, হ্যাঁ এখানে প্রত্যেকটারই কি আছে? আলাদা আলাদা নাম আছে। যেমন পাঁচ হচ্ছে যে পাঁচের ঘরটার নাম হচ্ছে একক, দুইয়ের ঘরটার নাম হচ্ছে দশক, চারের ঘরটার নাম হচ্ছে শতক, পাঁচের ঘরটার নাম হচ্ছে হাজার, এবং দুইয়ের ঘরটার নাম হচ্ছে অযুত। ওকে, তো এক অযুত অর্থ হলো দশ হাজার। ওকে, তো এখন দেখো এখানে বলা হচ্ছে আমরা এই সংখ্যাটাতে পড়ি এভাবে করে। তাহলে এখানে দেখো পাঁচ দশক মানে কত? পাঁচ। দুই পাঁচ একক মানে হচ্ছে কত? পাঁচের সাথে এক গুণ হবে, একক হলে এক গুণ হয়, তাহলে পাঁচ একে পাঁচ। দশকে কি হয়? দশকে হচ্ছে যে দশ দ্বারা গুণ হয়, তাহলে পাঁচ দুগুণা, এখানে দুই ছিল, তাহলে দশ দুগুণা কত হবে? বিশ হয়ে গেল। এরপরে চার শতক, শতক হলে একশো দ্বারা গুণ, তাহলে চারশো হবে। এরপরে তিন হাজার, হাজার হলে কত হবে? এক হাজার দ্বারা গুণ, তাহলে তিন হাজার। এবং অযুত হলে কি হবে? দশ হাজার দ্বারা গুণ হবে, তাহলে দুই অযুত মানে বিশ হাজার। এবার সবগুলাকে যদি আমরা যোগ করি, হ্যাঁ কোনগুলো যোগ করি? এই যে পাঁচ, বিশ, চারশো, তিন হাজার, বিশ হাজার, এগুলো যদি আমরা সব যোগ করি দেখো কত হয়? পাঁচ, তারপর কত? দুই, চার, তিন, দুই, তেইশ হাজার চারশো পঁচিশ। মানে কোন সংখ্যাটা হয়ে গেল? আবার এই সংখ্যাটা চলে আসবে। এরপর দেখো আমরা দেখতে পাই পরে কি বলছে, এখানে আরেকটা উদাহরণ দিছে এমন, সেটা হচ্ছে যে তিন এক একত্রিশ হাজার চব্বিশ। হ্যাঁ, একত্রিশ হাজার চব্বিশ হলে কি হবে? তাহলে চার হচ্ছে চার একক চার, দুই দশক তাহলে বিশ, শূন্য শতক একশো দ্বারা গুণ করলে শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা তুমি গুণ করো না কেন, যা দিয়ে তুমি গুণ করো না কেন শূন্য হয়। ওকে, তাহলে শূন্য শতক এক হাজার হলে কত হবে? এক হাজার তিন অযুত মানে কত? তিন হাজার। তাহলে কত হলো? একত্রিশ। তাহলে কত হলো টোটাল যোগ করলে কি হবে? এই সংখ্যাটা পেয়ে যাবে। এরপর অঙ্কে লেখো, তাহলে অঙ্কে লিখতে হবে সাতান্ন হাজার তিনশত আটশো তেষট্টি। তাহলে অঙ্কে লিখলে কত হবে এটা?
তিনশত তেষট্টি হলে তো এমন হয়, আর সাতান্ন হাজার, সাতান্ন হাজার তিনশত তেষট্টি, ত্রিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে ত্রিশ হাজার ছয়শত পাঁচ কত হবে? তিরিশ হাজার ছয়শত পাঁচ, ছিয়াশি হাজার দুই, ছিয়াশি হাজার দুই, তাহলে শূন্য শূন্য কত হবে? দুই হবে। এবার যে চারটি দশ হাজার নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, চারটি দশ হাজার এবং নয়টি এক হাজার দ্বারা, ছয়টি দশ হাজার, সাতটি এক হাজার এবং পাঁচটি দশ দ্বারা। আচ্ছা, এখানে চারটি দশ হাজার নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, চারটি দশ হাজার বলতে চারটা দশ হাজার, তাহলে চারটা দশ হাজার হতো চল্লিশ হাজার, নয়টি এক হাজার তাহলে কত হবে? নয় হাজার। হ্যাঁ, তাহলে টোটাল যোগ করলে কত হবে? তাহলে কত হবে? উনপঞ্চাশ হবে। ওকে, এরপর ছয়টি দশ হাজার, ছয়টি দশ হাজার মানে কত? ষাট হাজার। সাতটি এক হাজার তাহলে কত হবে? সাত হাজার। পাঁচটি দশ তাহলে কত হলো? পাঁচ দশে পঞ্চাশ। তাহলে সবগুলোকে যোগ করলে, তাহলে এই অঙ্কটা আমরা এভাবে করে করতে পারি। তাহলে চারটা দশ হাজার হলে কত হবে? দশ হাজার চারটা শূন্য হয়, তাহলে কত হচ্ছে? এটা হচ্ছে। এরপর নয়টি, সুতরাং যোগ করে দিবা, তাহলে উনপঞ্চাশ হাজার। ঠিক একইভাবে পাঁচ নাম্বারটাতে বলা হচ্ছে ছয়টি দশ হাজার, ছয়টি দশ হাজার সমান একের পরে ছয়ের পরে চারটা শূন্য। পাঁচ দশ মানে কি? সুতরাং নির্ণেয় সংখ্যা, তাহলে এখন আসলে যোগটা দেখি। প্রথমে আমরা কি করব, শূন্য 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 লিখলাম, শূন্য শূন্য পাঁচ, তাহলে কত হবে? পাঁচ শূন্য শূন্য শূন্য, সাত আর শূন্য যোগ করলে সাত, আর ছয়টা এবার নিচে নামবে। তাহলে নির্ণয় সংখ্যা আমরা কি পেলাম? তাহলে এটা হবে কি সংখ্যাটা। ওকে, এরপর ছয় সাত এবং আট অঙ্কের সংখ্যা। আচ্ছা, এখানে দেখো একটা সংখ্যা দিল, এখানে একটি সহজ কাজ। আচ্ছা, আগের হচ্ছে যে আগে হচ্ছে যেটা এইভাবে করে বসাইছে ওরা এখানে চার্টে। এরপরে হচ্ছে এক লক্ষ হলো দশ অযুত, একে লেখা হয়। আচ্ছা, এক লক্ষ মানে কি? দশ অযুত, মানে ব্যাপারটা এরকম, দশ হাজারকে দশ হাজারকে যদি আমরা কি করি, দশ দ্বারা গুণ করি, তাহলে কত হয়ে যায়? এখানে চারটা শূন্য ছিল, এখন আরও একটা শূন্য, মোট কয়টা শূন্য হলো? পাঁচটা শূন্য হয়ে যাবে। এটা মানেই হচ্ছে এক লক্ষ। ওকে, তাহলে এটা একটু মনে রাখবা, আহ, মনে রাখতে হবে। তাহলে তাহলে এক আসলে সামনে তিনের আগে এক চলে আসছে, তার মানে কি এখানে এক লক্ষ এটা। এখন এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয় যদি পড়তে চাও, ঠিক আগের মতোই, খালি এখানে এই একের জায়গায় এক লক্ষকে কত দ্বারা গুণ করতে হবে, তাহলে এখন এক, এককে প্রতি লক্ষকে কত দ্বারা গুণ করতে হবে? একের পরে পাঁচটা শূন্য দ্বারা। একের পরে কয়টা শূন্য দ্বারা? পাঁচটা শূন্য দ্বারা, মাথায় রাখতে হবে। এরপর যোগ করলে তোমরা কি পেয়ে যাবা? আবার সেই এই সংখ্যাটাই কি পেয়ে যাবা, এখানে যে সংখ্যাটা আছে সেটাই তোমরা পেয়ে যাবা। এখন দেখো তোমাকে বলতেছে সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ো এবং কথায় লেখো এবং স্থানীয় মান কি করো। সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান কি করো, নির্ণয় করো। তাহলে পড়বা সংখ্যাগুলোকে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। কথায় লিখবা, কথায় লিখলে কি হবে? আট শত চুরানব্বই হাজার তিন শত বারো। ওকে, এটা তাহলে কি হবে? একই রকম ভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তিন লক্ষ, তিন লক্ষ ষাট হাজার পাঁচশত, পাঁচশত কত হবে? আঠারো হবে। এর পরেরটাতে আমরা যাই এবার। এটা হচ্ছে তাহলে কি হবে এটা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে সাত লক্ষ। তাহলে আমরা কি লিখব? সাত লক্ষ ত্রিশ হাজার চুরাশি। ওকে, এরপর হচ্ছে এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। ওকে, তাহলে এটা কি হতে পারে? তাহলে এখানে দেখো এই চব্বিশ মিলে, চব্বিশ মিলে তাহলে কি হবে? নিযুত হলে তাহলে চব্বিশ লক্ষ হবে। তাহলে এবার আমরা কিভাবে হিসাব করব? চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। ওকে, এভাবে আমরা কি করতে পারি? লিখতে পারি। এবার আসো আমরা চলে আসি এখানে। এই যে এটা এখানে লিখেই দিছে অলরেডি। তাহলে এটা তোমরা এভাবে করে এটা করতে পারো। তো এখানে একটা জিনিস খেয়াল রাখো, দেখো এক নিযুতকে কি বলা হয় ইংলিশে? বলা হয় এক মিলিয়ন। এক মিলিয়ন মানে দশ লক্ষ। এক মিলিয়ন মানে কি? দশ লক্ষ। দশ লক্ষ মানে কি? একটু বুঝাই বলি ব্যাপারটা, বুঝানো ব্যাপারটা এবার। এক মিলিয়ন, এক মিলিয়ন সমান কত? দশ লক্ষ। তাহলে ধরো, তাহলে তোমার কাছে এক মিলিয়ন টাকা আছে মানে তোমার কাছে দশ লক্ষ টাকা আছে। দশ লক্ষ মানে কি? দশ লিখলাম, লক্ষর জন্য কয়টা শূন্য হবে? পাঁচটা শূন্য হবে। তাহলে দশের, তাহলে দশ লক্ষ মানে কি দশের পরে কয়টা শূন্য বসবে? আরো পাঁচটা শূন্য বসবে। টোটাল মোট কয়টা শূন্য হবে? মোট ছয়টা শূন্য হয়ে যাবে। ওকে, তাহলে ছয় মিলিয়ন মানে কয়টা হবে? ছয়ের পরে কয়টা শূন্য? ছয়ের পরে অবশ্যই কয়টা বসবে? ছয়টা শূন্য বসবে। ওকে, এটা খেয়াল রাখতে হবে। তারপরে তাহলে এখন এই, এখন যদি তোমরা এই MATHTIA-টা করতে চাও বা এই এটা যদি হিসাবটা করতে চাও, তাহলে দুই নিযুত হলে দুইয়ের পরে কয়টা শূন্য? ছয়টা শূন্য বসবে। এখন তোমাকে বলতেছে উচ্চস্বরে পড়তে। হ্যাঁ, তাহলে আসো উচ্চস্বরে এটা পড়বো এবার। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, হুম, অযুত, লক্ষ, নিযুত। তাহলে একচল্লিশ লক্ষ তেইশ হাজার চারশত ছিয়াত্তর, আটষট্টি লক্ষ একাত্তর হাজার পঁয়ত্রিশ, ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশো বিশ। হ্যাঁ, তাহলে এগুলো এবার তোমাকে কথা লিখতে বলতেছে এবং উপরের নিয়ম অনুযায়ী স্থানীয় মান কি করতে বলতেছে, বের করতে বলতেছে। তাহলে উপরের নিয়মে যদি তুমি বের করতে চাও তাহলে আমরা কি করতে পারি এখন? তাহলে প্রথমে লেখো এটা, ওই এখানে লিখতে হবে আগে, আমি একটা দেখাই দিই তোমাদেরকে। ধরো এক নাম্বারটা একচল্লিশ তেইশ চারশো ছিয়াত্তর, এটা দেওয়া আছে, এটা লিখলাম। লিখার পরে প্রথমে আমরা কি করব, এখানে একটু ছোট করে নিই এটাকে, জায়গা হবে না। তাহলে প্রথমে এখানে এককের ঘর, তাহলে এভাবে দিলাম এক একক। হ্যাঁ, এক একক মানে এটা এবার টান দিয়ে একটা কি লিখবো, এক লিখবো। এবার এখানে সাত দশক, তাহলে সাত দশক মানে কত? সত্তর। সত্তরটা কিভাবে লিখবো দেখো, সাত শূন্যটা আর একটা একই জায়গায় রাখবো। এবার হচ্ছে চার, চার শতক, চার শতক লেখার পরে কি করব, চার লিখবো, দুইটা শূন্য এভাবে বসবে। এবার তিন, তিন হাজার, তাহলে তিন লিখলাম। তিন লিখার পরে এই চারের নিচে শূন্যটা বসবে, বাকি শূন্যগুলো এভাবে বসবে। এবার হচ্ছে কত, দুই অযুত। তাহলে দুই অযুত হলে কি হবে, দুই লিখবো, চারটা শূন্য বসবে, অযুত হলে চারটা শূন্য হয়, এক লক্ষ।
এক লক্ষ হলে একের পরে পাঁচটা শূন্য হয়। এরপরে দেখো চার, চার নিযুত, তাহলে চার নিযুত হলে চারের পরে কয়- কয়টা? ছয়টা শূন্য। তাহলে এটার বরাবর এইভাবে করে নিচে বরাবর লিখতে হবে, হ্যাঁ, এটা খেয়াল রাখবা। ওকে, তাহলে এইভাবে করে করবা। এরপরের ম্যাথগুলা, পরে যেগুলো আছে সেগুলো তো সেমই, হ্যাঁ একদম সেম, এগুলো আর দেখাই দিচ্ছি না, এগুলো তোমরা আশা করি পারবা এগুলা। ওকে, তারপর একটু বলে দিই, ধরো এখন যদি কত থাকে সংখ্যাটা, আটষট্টি হাজার সাত এক শূন্য তিন পাঁচ, তাহলে এখন একের জায়গায় কি হয়ে যাবে সংখ্যাগুলো, আমরা এখান থেকে লিখি, একের জায়গায় হয়ে যাবে সংখ্যাটা কত, একের জায়গায় হয়ে যাবে এখন পাঁচ। হ্যাঁ, তাহলে এখানে কত হবে? পাঁচ হবে। তারপরে দশকের জায়গায় সাতটা হচ্ছে যে কেটে যাবে, সাত কেটে গিয়ে এখন কত হয়ে যাবে? তিন দশক, তাহলে তিন হয়ে যাবে, তিন শূন্য। এরপরে আছে এখানে শূন্য আছে, তাহলে শূন্য থাকলে কি হবে? এই শূন্য শতক, শূন্য শতক মানে কয়টা শূন্য? তিনটা শূন্য বসালা বা একটা শূন্য বসালা, হ্যাঁ, এটা কোনো ইয়ে না, একটা শূন্য বসাতে পারে, একটা শূন্য বসালে হবে, তিনটা শূন্য দরকার নেই বসানো। তাহলে এখানে কয়টা শূন্য বসাবে? একটা শূন্য বসাবা, তিন। এরপরে এইভাবে করে বাকিটা তোমরা হচ্ছে যে সেম একদম। এরপর দেখো তোমাকে বলতেছে সংখ্যায় লেখো পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ, তাহলে সংখ্যায় লেখো। চৌত্রিশ বলছে, তাহলে অবশ্যই চৌত্রিশ, ছয় শত, তাহলে ছয় শত, তিয়াত্তর হাজার, তাহলে তিয়াত্তর হাজার, পাঁচ লক্ষ। ওকে, এরপর একত্রিশ লক্ষ, এরপর সংখ্যাটা কত বলল? একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ, তাহলে নয়শত ছত্রিশ টাকা আগে লিখলাম। পঁয়তাল্লিশ হাজার, তাহলে পঁয়তাল্লিশ হাজার, একত্রিশ লক্ষ, তাহলে একত্রিশটা আগে বসবে। এরপর আসো নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, তাহলে নয়শো নিরানব্বই বলছে, তাহলে এটা নয়শত বলছে, তাহলে এক নয়টা আগে আসবে। নিরানব্বই হাজার বলছে, তাহলে নিরানব্বইটা আগে আসবে। নিরানব্বই লক্ষ বলছে, তাহলে কি হবে? নিরানব্বই লক্ষটা আগে আসবে। ওকে, এবার দেখো সাতটি লক্ষ এবং দশ তিনটি হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে সাতটি লক্ষ সমান কত?
তাহলে এটা সাতটি লক্ষ হলে এরকম হবে, এবং তিনটি দশ হাজার, তাহলে তিনটি দশ হাজার সমান কি হবে? তিন গুণ ধরো দশ হাজার, তাহলে কত? তিরিশ হাজার। তিরিশ হাজার কিভাবে লিখবো? একটা, দুইটা, তিনটা, চারটা শূন্যের পরে একটা তিন বসবে। ওকে, তাহলে এবার যোগ করি আসো। শূন্য, এটা শূন্য, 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 তিন, তিয়াত্তর, তাহলে সাত লক্ষ, সাত লক্ষ তিরিশ হাজার। ওকে, আশা করি এটাও ক্লিয়ার। এবার বলছে চারটি দশ লক্ষ, চারটি দশ লক্ষ, তো চারটি দশ লক্ষ সমান কি হবে? চার গুণ দশ লক্ষে কয়টা শূন্য বলছিলাম? ছয়টা বলছিলাম। তাহলে চার গুণ দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার আটটি হাজার, তাহলে আট গুণ এক হাজার, তাহলে তিনটা শূন্য এখানে বসবে, এরপর আটটা বসবে। এবার তিনটি শত, তাহলে তিন গুণ, তাহলে তিনশোটা এভাবে বসাবো। বসানোর পর এখন দেখো যোগ করবো, আসো। শূন্য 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 তিন শূন্য শূন্য, তাহলে কত বসলো? তিন, আট আর শূন্য আট, এই দুটো শূন্য বসে যাবে। এবার চার, চার বসলো, তাহলে কি হলো? চল্লিশ লক্ষ আট হাজার তিনশো। তাহলে আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ার। তাহলে আমরা আজকে পাঁচ পর্যন্ত, পৃষ্ঠা নাম্বার কত থেকে? পৃষ্ঠা নাম্বার দুই থেকে পাঁচ। তাহলে আজকে আমরা পড়লাম প্রথম অধ্যায়। কি পড়লাম? প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার দুই থেকে পাঁচ পর্যন্ত। এগুলো আমরা লাইন টু লাইন সব পড়ছি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ এরপর থেকে আমরা পড়বো। ওকে, আল্লাহ হাফেজ।